রবিবার বাসন্তী দুর্গা পূজার অন্নপূর্ণা পূজা ও রামনবমী পূজা অনুষ্ঠানে আসানসোল দক্ষিণ বিধানসভার বিধায়িকা অগ্নিমিত্রা পালের হাতে সনাতনী ধর্মের পক্ষ থেকে তরবারি তুলে দেওয়া হয়। অগ্নিমিত্রা পাল জানান, মমতা ব্যানার্জি ধর্মকে সামনে রেখে রাজনীতি করছেন। তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের মহরমের মিছিলে লাঠি তরোয়াল নিয়ে যাবার অনুমতি দিলেও হিন্দুদের রামনবমীর মিছিল, দুর্গোৎসবের সময় মহাবীর আখড়ার মিছিলে সামান্য লাঠি নিয়ে মিছিলে অংশগ্রহণ করা যাবে না বলে পুলিশকে নির্দেশ দিয়েছেন। তিনি হুঙ্কার দিয়ে জানান, রবিবার রামনবমী মিছিলে বাধা দিলে বৃহত্তর আন্দোলন করা হবে।
Green Asansol, clean Asansol.
আমি হিন্দুর মেয়ে, আমি সনাতনী হিন্দু। আমি ছোটবেলা থেকে আমার দেব দেবীকে অস্ত্র হাতে দেখে এসেছি, পূজা করে এসেছি। মা দুর্গার হাতে অস্ত্র, মা কালীর হাতে অস্ত্র, আমাদের সমস্ত সনাতনী হিন্দু দেব দেবীর হাতে অস্ত্র থাকে। তাই আজকে রামনবমীতে আমরা অস্ত্র তুলে নিয়েছি। এই শিক্ষা আমরা আমাদের সনাতনী হিন্দু থেকে পেয়েছি, হিন্দুত্ব থেকে পেয়েছি, দেবদেবীর থেকে পেয়েছি। দেখুন, অস্ত্র হাতে মিছিল করবো কিনা সেটা তো পরের ব্যাপার। আজকে যে অনুষ্ঠানে আমি এসেছি, আমার হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে। আমি শুধু এখানকার বিধায়িকা নই, আমি এখানকার তাদের দিদি ভাই। এবং এখানে পশ্চিমবঙ্গে, বাংলাদেশে যেরকম সনাতনী হিন্দুরা আজকে সংকটে রয়েছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, আজকে পশ্চিমবঙ্গ সনাতনী হিন্দুরা তারা অত্যন্ত কষ্টে রয়েছে, তাদের অস্তিত্ব নিয়ে সংকট হয়ে গেছে। সুতরাং তারা আমার হাতে তুলে দিয়েছেন দিদিভাই হিসেবে তাদেরকে রক্ষা করার জন্য। তাই আমি তাদের হাত থেকে এই তরোয়াল তুলে নিয়েছি।
বলছেন, বারবার বলছেন আপনি, মিছিল যদি আটকানো হয় পুলিশের তরফে, আপনি বললেন যে আমাকে যেন জানায়।
আমার আসানসোল শুধু দক্ষিণ নয়, আসানসোল জেলাতে যেখানে পুলিশ এবং প্রশাসন আমাদের এই মমতা ব্যানার্জির তুষ্টিকরণের সরকারের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই তুষ্টিকরণের জন্য যদি রামনবমীর মিছিল আটকান, তাহলে আমাকে অবশ্যই।